ওমানের মধ্যস্থতায় ষষ্ঠবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। আগামী রোববার মাস্কাটে আলোচনায় বসবে দেশ দুটি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগেই ঘোষণা করেছেন, পরামর্শের ভিত্তিতে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার পরবর্তী দফা রোববার মাস্কাটে অনুষ্ঠিত হবে। এর আগে গত এপ্রিল মাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান পাঁচ দফা পারমাণবিক আলোচনা করছে। তবে চুক্তির বিষয়ে এখনও ইতিবাচক কোনো অগ্রগতি দেখা যায়নি। নতুন পরমাণু চুক্তির লক্ষ্যে চলমান আলোচনার ধারাবাহিকতায় গত একুশ মে ইরানকে পরমাণু চুক্তির লিখিত প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। প্রস্তাবে ট্রাম্প প্রশাসনের প্রধান দাবি, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, যে দাবি শুরু থেকেই নাকচ করে আসছে তেহরান। জানা গেছে, সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবার পাল্টা প্রস্তাব দিতে যাচ্ছে ইরান। ওমানের মাধ্যমে হোয়াইট হাউসে একটি যুক্তিসঙ্গত ভারসাম্যপূর্ণ প্রস্তাবনা পাঠানোর কথা জানিয়েছে দেশটি। মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে আগামী রোববার ওমানের সম্ভাব্য বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।